সারাদিন বাবু ঘুমিয়ে কাঁত, ঠিক আছে, সারাদিন ধরে ঘুমিয়েছে, সন্ধ্যের টাইম ওভার হয়ে যেই আমাদের ঘুমার টাইম আসছে, ঠিক আছে, এবারে আমরা ঘুমাবো, তখন ওকে জোর করে ঘুম পাড়াতে হচ্ছে।
হ্যাঁ, ওইরকম করেই তো আছে, ঢাকানো আছে পুরো কাঁথা।
এরকম করে শুয়ে আছে তো। হ্যাঁ।
নাক ডাকে বলো আর বললে বিশ্বাস টাকা হয় না।
বিশ্বাস তাই না বাবা? সোনা বাবা কই, সোনা বাবা কই, সোনা বাবা কইলে বাবা, সারা ধরে ড্যাম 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 করে দেখছিল, ঠিক যে টাইমে হয় সেই টাইমে ওর ঘুম ভাঙে। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। তো আজকে আমি আর বাবু ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। দেখ বাবুর মা আছে ক্যামেরায় আর কি, ক্যামেরাম্যান বাবুর মা।
বাবুর মা এখন বাত
তো আজকে প্রথম আমি বাবুর সাথে ঘুমালাম আজকে, মানে গেল রাত্রে আর কি। দুদিন এখানে বাড়িতে আস্তে বাবা, আস্তে বাবা, আস্তে, দুবার তিনবার হয়েছে, আরেকবার হবে না, হবে না।
জ্বর 5 বার অবধি হয়।
মানে বাবু বাড়িতে এনে দুদিন, প্রথম দিন ওর ঠাকুমা ডিউটি করেছে, দ্বিতীয় দিন ওর দিদিমা ডিউটি করেছে, আর আজকে প্রথম আমি বাবুর সাথে ঘুমিয়েছি। তো মৌমিতা আমাকে একটা জিনিস বলে যে বাবু ঠিক রাত্রে যে সময় হয়েছিল সেই সময় নাকি ও উঠে যায়। আজকে পরীক্ষা করে দেখলাম সত্যি সত্যি তাই, ও উঠেছে, বাবু কাঁদছে দেখছে। তা মৌমিতা বললো হাতের কাছে মোবাইল নেই ওর, আমার কাছে মোবাইল নেই, আমি শুয়ে আছি পাশে। মৌমিতা বলছে টাইমটা দেখো, আমি দেখি 1:25। বাবু ওরকম ওই 1:40 টল্লিশ এরকম সময় হয়েছিল, মানে একটার পরে মোটামুটি ও ডেলি ঠিক একবার করে ওঠে, উঠে দেখে একটু, তারপরে খেতে দিলে আবার আস্তে আস্তে ঘুমিয়ে যায়। তাহলে এদের মানে কি করে এরা বুঝলো যে এই টাইমটা জাগতে হবে? মানে প্রায় হচ্ছে এটা, একদিন দুদিন বলে না, প্রায় প্রতিদিনই হচ্ছে, যার জন্যই আর কি বলছি। তো আপনারাও কমেন্ট করে জানান, অনেকের হয়তো এরকম বাচ্চা কাচ্চা এরকম মানে করেছে আর কি, তো কার কার করেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আমি এখন বাবুকে নিয়ে বসে আছি, বাবুর মা ওইদিকে বসে আছে, আর আমাদের বাবু টিপ টিপ করে দেখতেছে, আমার কথা শুনছে, ও মানে শিখে নিচ্ছে আর কি যে কিভাবে বড় হয়ে ব্লগটা করতে হবে। তাই তো বাবা, তুমি শিখে নিচ্ছ না বাবা? এই তো টুকুর টুকুর করে দেখছে। হ্যাঁ, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। আবার কারেন্ট চলে গেলে কাঁদে। হ্যাঁ, সকাল দিকে যে কারেন্ট চলে গেছে, আমি বলি কি হলো, তারপর ছুটে উঠেছি, তারপর মা বলছে কারেন্ট চলে গেছে বলে, আবার সাথে সাথে আমাদের সোলার লাইট আছে জ্বালিয়ে দিলাম, তখন আবার চুপ সাথে সাথে। বলি ও খাবা তুমি, খিদে লাগছে নাকি? মুখটা খালি দেখাচ্ছে বলো খালি। হ্যাঁ, এ বদমাস বদমাস কইলে বাবা, সোনা বাবা না এটা আমাদের। উলি বাবা, উলি বাবা, আমার গবদারি না কাটলে আমি মুখ ঠেকাতে পারছি না। হাত বেরিয়ে গেছে, হাত ঢুসুম আর ঢুসুম বেরিয়ে গেছে, ঢুসুম আর হয়ে গেছে।
হাতটা বার করে।
হেগে দিয়েছে, ওই কুঁতিছে, ওই জন্য হাতটা উপরে তুলে দিয়েছে, কুঁতে বের করছে তো, হাগু হাগু করে দিয়েছে, হাগু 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 করে দিয়েছে, হাগু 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 করে দিয়েছে, হাগু হাগু। আজকে সকালবেলা একটা বড় দেখে গ্লাস কাপ মাছ কিনেছিলাম, কই মাছটা কই দেখি, ভাজা হয়ে গেছে? এই যে বিগ সাইজে মাথাটা দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কতটা বড়। এসেছিল আমি নিয়ে, ওটাই সবচেয়ে বড় ছিল, ওটাই নিয়ে নিয়েছি। আর আজকে দেখি বুনুর মাসি রান্না করছে, মানে আজকে আমি এই বাবুর মাসি, ওই বুনুরও মাসি আর কি, বাবুর মাসি রান্না করছে, মানে আজকে আমি বাবুর মাসির হাতে রান্না খাবো ভেবেই তো আমার মনটা মানে কেমন উতলা হয়ে পড়েছে। তার কারণ ও অনেকদিন ধরে প্রায় এক মাসের বেশি হয়ে গেছে আমাদের এখানে আছে, ও রান্নার ধারে খুব একটা যায় না। আর আজকে এসছে রান্নার ধারে, আবার বড় গ্লাস কাপ বাড়িতে এসছে। তো এখন দেখা যাক যে বাবুর মাসি আজকে কেরম রান্না করে। তাই তো টুকি, ঠিকঠাক সব মশলাপাতি দিচ্ছিস তো নাকি? দেখ আজকে বলো মানে ভালো একটা ভালো জিনিস রান্না করছিস যেন ভালোভাবে খেতে পারি বলো, ঠিক আছে? বিশাল আশা কিন্তু, সেই দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাই তো প্রীতি, তো ভাইয়ের সাথে দেখা করেছিস? হ্যাঁ, তোকে একজন জিজ্ঞাসা করছিল প্রীতি কই, তোকে খুঁজছিল, তোর কথা জিজ্ঞাসা করছিল একটা সাবস্ক্রাইবার, বলছে প্রীতি কই,
ওর নাম
নাম জেনে কি হবে বল।
আমি এখানে আছি, ভালো আছি।
প্রীতির এখন অ্যাকচুয়ালি স্কুল খুলে গেছে, ও সকালে করে স্কুলে চলে যায়, যার জন্য ব্লগে ঠিকঠাক আসছে না। ও সকালে স্কুলে চলে যায়, একটু আগে এসছে, এসে ওর ভাইকে খুঁজছিল, ওর ভাই বাইরে ছিল আর ও ঘরে ঢুকে গেছে সোজা।
না, আমি মাকে খুঁজছিলাম।
মাকে খুঁজছিলিস? আজকে মাছটা রান্না হবে টমেটো, আলু আর পেঁয়াজ কলি দিয়ে, ঠিক আছে? মাথাটা কে খাবে?
মাথাটা তুমি।
তাহলে সেইভাবে ভালোভাবে যেন মাথাটা যেন সেইভাবে সব ঝোল টোল মশলাপাতি যেন ঢোকে, ঠিক আছে? সেইভাবে রান্না করবি কিন্তু। এখানে বাইরে পাইচারি মেরে বেড়াচ্ছে ওই যে। তো ফ্রেন্ড দুপুরে আপনারা দেখেছেন আমার শালি আজকে রান্না করেছে। অ্যাকচুয়ালি টুকি আমাদের বাড়িতে এক মাসের বেশি আছে, ওর হাতে এখন রান্না খেতে পারিনি, আর আজকে রান্না করেছে। দেখতে পাচ্ছেন এখানে সেই গ্লাস কাপের বড় মাথাটা আমাকে দিয়েছে। এখন খেয়ে দেখবো যে টুকি আছে কিরকম রান্না করেছে। আজকে আবার তালই মা এসছে, মানে মেজবদির মা এসছে, তো ওরাও খাচ্ছে। আমি এদিকে মাখাতে লাগি, তখন মাকে একটু জিজ্ঞাসা করো কেমন লেগেছে টুকির হাতে রান্না।
খুব ভালো হয়েছে রান্নাটা। আমিও খাইনি কোনোদিন, তো আজকে রান্না করেছে, খুব ভালো লাগলো। তরকারিটা টেস্টফুল হয়েছে, ঝাল লবণ সব ঠিকভাবে এটা দিয়েছে এবং ভালো লাগছে।
আরে বড় মাছ রান্না হয়েছে, আর তুই কি দিয়ে ভাত খাচ্ছিস? হ্যাঁ
বলো আমি ঠাকুমার এই দিদার দুধ এনেছে, তাই দুধ দিয়ে খাচ্ছি।
লাও একটু পরিষ্কার দেখা।
অসাধারণ হয়েছে, অসাধারণ, অসাধারণ হয়েছে। একটু মাথাটা খেয়ে দেখি। ওইদিকে একজন লাফাচ্ছে খাওয়ার জন্য, দারুণ। এই যে
এরকম তরকারি হলে অল্প তরকারিতে ভাত খাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এদিকে দেখুন দুই বাপ বেটা ঘুমাচ্ছে কিরকম। সন্ধ্যা হয়ে গেছে, তা ওদের ঘুম ভাঙছে না দুজনে। এরকম কারা ঘুমায়? আমরা সবাই বসে আছি আর ওরা ঘুমাচ্ছে।
তুমি ঘুমাচ্ছ?
আমি বলেছি না বাবু যতক্ষণ ঘুমাবে আমার দায়িত্ব।
হ্যাঁ, আর যতক্ষণ জেগে থাকবো আমার দায়িত্ব নাকি? তাই বলে অর্ধেক রাত্রে আমি কোলে নিয়ে বসে থাকবো আর তুমি ঘুমাবা?
এখন বাবু ঘুমাচ্ছে, এখন ঘুমাবো।
এরকম হলে হবে না, আমি জেগে জেগে রোগা হয়ে যাবো আর তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে যাওয়া।
আমরা বাপ বেটা একসাথে ঘুমাই এরকম।
এদিকে হাত গালে হাত দিয়ে ঘুমাচ্ছে, তুমি ঘুমাচ্ছে আর ও গালে হাত দিয়ে ঘুমাচ্ছে। তো চিন্তা করছে, কার চিন্তা? বৌমার চিন্তা করছে বোধ হয়, বৌমার ডেলিভারি হয়েছে কিনা কি জান। এই উঠো,
বাবু উঠলে উঠবো,
ও উঠবে না।
তাহলে আমি উঠবো না।
এ মা, তোমরা কি এরকম থাকবো নাকি সারা রাত?
বাবু উঠলে আমি উঠে যাবো।
বাবুকে আমি তুলে দেবো। কুতু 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 কুতু।
ভালো লাগে চুলটা, চুলটা তো তুমি চুল ছিঁড়ছ।
উঠবে না, তোমরা ঘুমাও দুজন।
সন্ধ্যাবেলা আবার এসছে বাবুর পিসি বাবুকে দেখতে। আর এই যে মা এখানে এসছে, মার নামে একটা কমপ্লেন আছে। তো তুমি আমার ছেলেকে পাহারা দিচ্ছ, তুমি চোর ধরা পড়ে গেছো।
আছে আছে, আমার কত কম পেলাম। হ্যাঁ তা তো কি হয়েছে,
দাঁড়াও, এরা প্রমাণ, আমি প্রমাণ সহকারে দেখাচ্ছি আমি।
কি হয়েছে? আমি তো আগা গোড়াই প্রমাণ দেবো খালি, আর আগা গোড়ায় চুরি করবো তো ছেলে চুরি না হলে হলো।
দাঁড়াও, প্রুফ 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 আমার কাছে। দাঁড়াও, এটা ঘুরাই।
হ্যাঁ
এটা কে?
কোনটা কি
এই যে কাঁথা ঢাকি, এটা কে? এই যে
ওই কথা কে যেন ঢাকিছে কে জানে।
কি আওয়াজ হচ্ছে ওটা সর সর করে? হ্যাঁ, কি আওয়াজ হচ্ছে এটা? হ্যাঁ, তুমি আমার ছেলেকে পাহারা দিচ্ছ, এটা কি কিরকম পাহারা দেওয়া?
ভালো তো নাক ডাক, নাক ডাকছি, ওই তো নাক ডেকে দেখে, নাক ডেকে দেখে
তুমি তুমি এই যে এ করছো, আর আমার ছেলে কি করছে সেই সময়? এই যে দাঁড়াও, এই যে আমার ছেলে কি করছে, সে বেচারা জেগে বসে আছে, জেগেই আছে, দাঁড়াও দেখবে, জেগেই আছে, দাঁড়াও ও দেখবে,
হ্যাঁ কি করছে, ওই জেগে আছে, ঘুমাচ্ছে, ওই তো,
মুখ নাড়ছে,
মুখ নাড়ছে, হাত নাড়ছে, আর তুমি কিনা দিকে সর সর করছো।
ওই তো এরকম করে হাত নাড়তিছে।
বলছে ভাবা যায় এরকম লোক নাক ডাকে, মানে বলছে আর কি।
তুমি এরকম পাহারা দিচ্ছ আমার ছেলেকে? হ্যাঁ, আমি তোমাকে কি বলেছি যে তুমি থাকলে আমার ছেলে যেন দেখবে তো, ওই সে উঠার টাইমে, জন্মের টাইম ওটা, ওই টাইমে উঠবে একটার পরে, আর তুমি ওদিকে সর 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 সর, ও ওদিকে চোর ধরা পড়ে গেছে একটা, সর সর করে।
বাবা ড্যাম ড্যাম করে দেখাচ্ছে দেখি। আর প্রথম দিনে বিশাল ঠান্ডা লেগেছে আমার। তা চোর ধরেছে তো কি, তোর ছেলে এমনি চোর ধরবে।
হ্যাঁ,
আমি তো বলছি না যে আমি ডাকিনি, আমি ঘুমাইনি, কি
এই দেখো, প্রথম যেদিন আসে মাকে আমি থাকতে দিয়েছি, মা পাহারা দিচ্ছে, দেখো কি সুন্দর, দেখো আওয়াজটা শোনো।
নাক ডেকে, নাকটা শুনে নাও।
ভিডিও পুশ হয়ে গেছে মনে হয়। হ্যাঁ
এমনি চিতিয়ে শুয়েছিলাম তো এরকম করে
শোনো,
হ্যাঁ, ওইরকম করেই তো আছে, ঢাকানো আছে পুরো কাপড়।
এরকম করে শুয়ে আছে তো। হ্যাঁ,
নাক ডাকে বলো, আর বললে বিশ্বাস করে না, হোট আমি ডাকি না।
বিশেষ হ্যাঁ দেখ তোর ঠাকুমা তোর ভাই কিরকম পাহারা দিচ্ছে দেখ প্রীতি, দেখ পুরো একদম শটাং হয়ে আবার পুরো একদম মানে কাঁথা পুরো মুড়ি, কম্বল আর কাঁথা মুড়ি দিয়ে
ওইরকম হাতি ওই তো।
মানে দেখা যাচ্ছে না আর কি কে আছে।
পুরো একদম। ওইদিকে আমার ছেলে দিব্যু দিব্যু বসে আছে আমার ছেলে, আর এইদিকে পাহারাদার, পাহারাদার কে করছে।
আর ও ভাবছে কি
আরে নাক ডাকে তো বললে বিশ্বাস করে না, বলে খেয়ে নাক ডাকে, আমি কোনো নাক ফাক ডাকি না।
হ্যাঁ পাহারাদার, এই যে দেখুন, এই যে এই ব্যক্তিটাকে দেখুন পাহারা দিচ্ছিল
যে মানে
আরে যে নাক ডাকে সে বুঝতে পারে যে আমি নাক ডেকেছি বলে।
কিরকম, দেখুন। তোর ভাইকে কিরকম পাহারা দিচ্ছিল দেখ।
হ্যাঁ, যার জন্য পাহারা দিচ্ছে সে চিন্তায় পড়ে গেছে যে এরকম আওয়াজ হলে
প্রীতি তুই কি বলবি বল এই ব্যাপারে, কি বলার, কি তোর কি বক্তব্য আছে,
কিছু বলারই নেই এই ব্যাপারে,
কি করে ঘুমায়।
তোর কি বলার আছে বল। হ্যাঁ
কিছু না।
আরে
কিছু না, তোর ভাইকে পাহারা দিচ্ছিল নাকি তো এরম পাহারা দিলে?
ওর ঘুম লেগেছে, ঘুমিয়ে গেছে,
বলছে ভাই ভাবছিল যে এরকম আওয়াজ হলে কি করে ঘুমানো যায়।
তাই জেগে গেছে, তাই ঠাকুমা ডাক।
তোর ভাই জেগে আছে আর ওদিকে ঠাকুমা তো টান টান। হ্যাঁ কি পাহারাদার, তাহলে তো লোক চুরি করে নিয়ে চলে যাবে।
আবু এটা এটা বুনু দে,
হ্যাঁ
হ্যাঁ, চুরি করলেই সব মাকে রেখেছে কি জানো।
ওই বুনু এটা ভাইদা।
ওই দেখ ওই দেখ ওই
বলছে
ওই দেখো,
দেখ ওই দেখ, এইটা কিরম মনে
এত আওয়াজ ঘুমানো যাচ্ছে না।
ও দেখছিল, হ্যাঁ, যে আমার দিকে ক্যামেরাটা করছে, চোখটা তখন বন্ধ হয়ে গেছে, চোখ
হচ্ছে যেন কি।
হ্যাঁ ওই
বন্ধ করে নড়াচড়া করছে।
ও তাহলে ও এটা মার কাজ তাই তো দাদা রে।
যে আবার তাকায় আবার একটু।
হ্যাঁ, আমরা দুজন বসেছিলাম না, আমরা দুজন বসে বসে আর ওই
ও কোলে আছে, ওর মার কোলে।
তাহলে চোর কিভাবে ধরা পড়ে দেখো। হ্যাঁ
এই আঙুলটা দেখো কোথায় দিয়েছে বাবা।
চিন্তায় পড়ে গেছে না, এত নাক ডাকলে লোক ঘুমাবে কি করে,
ভাই।
ঘুমানো যায় এত নাক ডাকলে?
সেটা তো আর বলতে পারছে না।
হ্যাঁ এত নাক ডাকলে ঘুমানো যায়?
এত নাক ডাকলে কি করে হবে?
সারাদিন বাবু ঘুমিয়ে কাঁত, ঠিক আছে, সারাদিন ধরে ঘুমিয়েছে। সন্ধেবেলা সবাই দেখতে এসছে, চোখ খুলিনি। সন্ধ্যের টাইম ওভার হয়ে যেই আমাদের ঘুমার টাইম আসছে, ঠিক আছে, এবারে আমরা ঘুমাবো, তখন ওকে জোর করে ঘুম পাড়াতে হচ্ছে। এটাই হলো এখনকার দিনের বাচ্চা কাচ্চা। মোটামুটি রাত্রে এখন নাইট ডিউটি করবে, আমি সারাদিন ঘুমিয়ে নিয়েছি, এবার তোমরা সারা রাত আমাকে ডিউটি করো। ওর মা এখন ওকে ঘুম পাড়ানোর জন্য কত চেষ্টা করছে, তাও বেচারা আর ঘুমায় না, একটুখানি ঘুমায় আবার জেগে ওঠে। মানে যেই আমরা একটু ঘুমাতে যাব তখন আবার আবার উঠে ওর মা বুবু দেবে, আবার একটু ঘুমাবে, আবার যেই সুবিধা আবার ঘুমাবো আবার। আর একটা বিশেষ মানে একটা জিনিস নোটিশ করছি, সেটা হচ্ছে ও ঠিক যে টাইমে হয়েছিল আর কি, রাত্রে হয়েছিল তো, যে টাইমে হয়েছিল সেই টাইমে দেখি ও অটোমেটিক্যালি উঠে যায়, জেগে যায়। আমি আজকে যদি ওঠে, আজকে আমি অবশ্যই ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, টাইমিংও দেখাবো আর ও উঠেছে সেটাও দেখাবো, ঠিক আছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু মাস্টার কখনোই ঘুমাচ্ছে না। ওর মা অনেক চেষ্টা করেছে ঘুমানোর জন্য কিভাবে, তো ওর জন্য তো জেগে বসে থাকলে হবে না, আমরা এইভাবেই ঘুমাবো এখন। আজকে ব্লগটা এখানেই সমাপ্ত করবো, দেখা হবে রাত্রে যদি মানে ওঠে দেখা হচ্ছে, নাহলে সেই সকালে দেখা হবে, ঠিক আছে। তো আজকের মতো বাই।